তার তার সামনে স্লোগান দিলে তারা কিছু বলে না পুলিশ পুলিশগুলো কিছু বলেনি হ্যাঁ না পুলিশের সামনে স্লোগান দিচ্ছে এবার কিছু আর বলেনি সব চুপ করে আছে না পুলিশের সামনে এবার স্লোগান দিচ্ছে পুলিশের সামনে স্লোগান দিচ্ছে এবার তখন আর কিছু বলে না যে বলে চোর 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 চোচ্ছে শুরু করছে তখন আর কিছু বলেন কালকে রাত্রে ওরা একটু ফিস্ট করছিলো রাজুদা রাজুদা সবাই মিলে ফিস্ট কালকে রাত্রে তো প্রশাসন এসে ওদেরকে গরম দিচ্ছে একশো মিটারের মধ্যে এখানে কোনো কিছু ফিস্ট করা যাবে না আমরা তুলে নিয়ে যাব তখন আমি সেই মুহূর্তে চলে আসছি আসতে আমি দাঁড়িয়ে যেতে আমাকে বলছে সবসে ওদেরকে ওরকম গরম দিয়ে আমাকে বলছে ম্যাডাম আপনি চলে যান তো আমি বললাম আমার হাজব্যান্ড গেলে আমি চলে যাব তো বলছে গাড়ি তুলে নিয়ে যাবেন গাড়ি তুলে নিয়ে যাবেন কেন ওদেরকে তো যে খাওয়াচ্ছে আর যে খাচ্ছে তার গাড়ি আপনি গাড়িটা তুলে কেন নিয়ে যাবেন বলছে গাড়ি তুলে নিয়ে গিয়ে আমি এ করে দেবো কেস দিয়ে দেবো আর গাড়ি বের করতে পারবেন এখানে অনেক গরম দিয়েছে আজকে সাড়ে আটটার সময় চারটে গাড়ি ঢুকেছে তো আমার হাজব্যান্ড আর আমার সম্পর্কে একজন মামা হন উনি ডিউটি থেকে আসতে আসতে জিজ্ঞাসা করছেন তোমরা থেকে এসছো বলছে আমরা তমলুক থেকে বলছে এখানে কেন ভাই বলছে তোমাকে বলবো গ্রামে ঢুকছে গ্রামের লোককে বলছে তোমাকে বলবো কেন তখন আমার হাজব্যান্ড বলছে কেন বলবি না তো উলটি ওকে তেরে মারতে যাচ্ছে তখন আমি সামনে আসি তো আমি বলছি গ্রামে কি আর লোক নেই বলতে সবাই গ্রামবাসীরা আমরা এগিয়ে এসেছি যে প্রশাসন এলো এসে শেষে কি করলো গাড়ি ছেড়ে দিল ওই গাড়িতে ওই চারটে গাড়িতেই ওই তমলুকের দুষ্কৃতীরা ছিল ওরা ইভিএম নিয়ে তো কালকে থেকেই ঘুরছে চেঞ্জ করবে বলে যে চেঞ্জ করে ওরা জিতে বেরিয়ে যাবে হ্যাঁ তৃণমূল নিঃসন্দেহে হ্যাঁ ইভিএম চেঞ্জ করার জন্য ওয়াকি টকি নিয়ে ঢুকেছে ওদের কাছে ওয়াটি ওয়াকি টকিও দেখতে পাওয়া গেছে হ্যাঁ আমরা প্রতিরোধ করতে ওরা বেরিয়েছে কিন্তু ওরা হাত তোলারও চেষ্টা করেছিল কিন্তু গ্রামবাসী এগিয়ে আসার ফলে ওরা আর সেটা করতে পারেনি কিন্তু প্রশাসন ওদের গাড়িটা ছেড়ে দেওয়াতে আমরা ওদের উপর একটু ক্ষিপ্ত কেন গাড়িটা ধরে রাখলো না আর আমাদের প্রার্থী কিন্তু আমাদের সাথে আছেন তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি উনি এসছেন আমাদেরকে অনেক হেল্প করেছেন হ্যাঁ তো এবার আমাদের পাশে গ্রাম মেসরা গ্রাম আমরা এখানে সব গ্রামের মধ্যেই সব বসেছিলাম তো হঠাৎ করে দেখলাম তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি এর আগেও দুদিন ধরে ঘোরাঘুরি করছে তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে নয় বলে আমরা কিছু বলিনি তো আজকে তিনটে গাড়ি ওই তখন সাড়ে আটটা হবে তিনটে গাড়ি এই রাস্তার ওপরে দাঁড়িয়ে দেখলাম প্রায় পনেরো কুড়ি জনের মতো ছেলে হ্যাঁ সব ইয়ং স্টাফ এবং হাতে ওয়াকি টকি নিয়ে আমাদের গ্রামের ভেতরে ঢুকে গেলো ওদের তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো যে আমাদের গ্রামের ভেতরে প্রায় পঞ্চাশ মিটার ভেতরে ঢুকে গেছিলো হ্যাঁ তো গিয়ে এবার ঘোরাঘুরি করছে তো এবার আমাদের এখানে আমরা সবাই জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায় হ্যাঁ বল তখন আমাদের দিকে বাড়ি না বলে প্রথমে বলছি আমরা কি ঢুকতে পারি না আমি না অচেনা লাগছে আপনাদের বাড়ি কোথায় আগে বলুন হ্যাঁ আপনাদেরকে আমাদের গ্রামের স্থানীয় কেউ চিনে তাহলে আপনি বলুন সেরকম হ্যাঁ কেননা এখানে ভোট কেন্দ্র আছে হ্যাঁ তো আমাকে তখন বললো কিছু লোক বললো তমলুকে বাড়ি তো আমাকে প্রায় সবাই ঘেরে ফেলছিলো হ্যাঁ আমাকে অত মারার উদ্যত ছিল কিন্তু আমাদের গ্রামবাসী সবাই এসে ঝাঁপিয়ে পড়তে হ্যাঁ ওরা একটু পিছু উঠতে বাধ্য হয় হ্যাঁ এবং ওদের হাতে ওয়াকি টকিও ছিল ওরা এটা আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে আর কি ভাববো নালে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন ওরা আসেনি আমাদের এটা শান্ত পরিবেশ এটাকে অশান্ত করার জন্যেই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে হ্যাঁ আই প্যাকেরও লোক ছিল হাতে নালে অকি টকি কেন থাকবে আমার তো সন্দেহ হচ্ছে ওরা আইপ্যাকেরও লোক আছে এবং তার সাথে তৃণমূলেরও দুষ্কৃতি ছিল এসে মানে আমাদের এখানটা ঘেরে রাখতে চাচ্ছিলো যাতে গ্রাম থেকে কেউ না গিয়ে আর ওখানে প্রতিবাদ করতে পারে ওদের আরেকটা টিম হয়তো ওদিক দিয়ে কাজ করবে এরকম একটা চক্রান্ত ছিল প্রশাসন তারপরে অনেক পরে এসছে প্রশাসনকে আমরা বললাম যে আপনারা আমাদের এখানে সিসি ক্যামেরা আছে গ্রামের মধ্যে তিনটে গাড়ি থেকে লোক ঢুকে যাচ্ছে আপনারা আসেননি কেন তাহলে সিসিটিভি বসানোর মানেটা কী হ্যাঁ তখন ওরা বললো আমরা দেখছি দেখছি এইভাবে গাড়িকে নিয়ে চলে যাচ্ছিলো তারপরে আমাদের তমলুকের প্রার্থী হ্যাঁ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে আমরা ফোনে খবর দিই উনি আসার পরে হ্যাঁ তো ওই দুষ্কৃতীদের গাড়িগুলো আগে চলে যায় তারপরে উনি আসার পরে আমাদের প্রশাসনের সাথে কথা বলেছেন এবং প্রশাসন বলেছে যে আমরা এরপরে দেখছি যাতে না আর কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে আমার নাম অশোক দাস জায়গা হচ্ছে মেসারা কেটিপিপি

হ্যালো ডিটিভি ফুটে ধরা পড়ে যাবে আর ফুটে যাচ্ছো না বলছেন বললা যে কোন ছেলে আমাদের পুরো কাজ

কিছু আবার তারা তিনটে গাড়িকে আটকেছেন তাহলে তিনটে গাড়িকে আটকেছেন তো আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার যেখানে থাকি সেখান থেকে চলে এলাম এসে শুনলাম দেখলাম যে প্রচণ্ড উত্তেজনা এবং তিনটে গাড়ি তারা আটকে ছিল এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে তারা এই জেলার ছেলে নয় এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে সেই সঙ্গে অভিযোগ আছে তো আমি পুলিশের কাছে জানতে চাই এবং নিয়ে পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি বাঁধে এই কারণে বাঁধে যে পুলিশের যিনি এসপি তিনি প্রথম থেকেই ভীষণ বায়াস তো সেই জন্য পুলিশকে ভুল বোঝার অবকাশ সবসময়ই আছে তো পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি হয় এবং আমি জানতে পারি তখন ছেলেদের থেকে যে ওনারা গাড়িগুলোকে বার করে দেওয়ার ব্যবস্থা করেছেন পরে যেটা দেখলাম যে না ওনারা করেননি গাড়িগুলো নিজেরাই কোনোভাবে পাশ কাটিয়ে জোর করে পয়দে হয়তো পালিয়ে গেছে তো এখন আমাদের এখানে অন্তত সদর এক লোক আছেন পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে পুলিশ পাহারা এখানে বাড়িয়েছে এবং পাহাড়া করা করেছে আমি পুলিশকে অনুরোধ করেছি যাতে এই ধরনের গাড়ি গাড়ি আর না আসে এবং তাদেরকে এই ব্যাপারে কড়া পাহাড়া রাখতে আমি এখন নিয়মের সঙ্গে দেখা করতে যাচ্ছি

সেই তিনটে গাড়ি আমরা পুলিশকে নাম্বার দিয়েছি এবং আমরা জানতে চাইবো আগামীকাল বিকেলের মধ্যে যেহেতু স্যার হচ্ছে সিসি টিভি ফুটে এসে হচ্ছে কোনো ছুটি ছুটি এখন স্যার সিসি টিভি খুলে রাখা হবে কি হচ্ছে না হচ্ছে আমি আগে ডিএম এর সঙ্গে কথা বলি তারপর বাকিটুকু জানাতে পারবো ঠিক আছে তো এখানে আই যে একটা অপারেশনে নেমেছি এবং ঘোরা করে গেছে আজকে সেটা একেবারে সরল সত্যর মধ্যে ফুটে উঠেছে এবং আমরা নজর রাখছি পড়া নজর রাখছি এখন এখান থেকে আমরা সরে যাচ্ছি পুলিশ নজর রাখছে কিন্তু আদারওয়াইজ আমাদের নজর লাগছে আগেও কি চার তারিখ পর্যন্ত এটা ঠিক থাকবে সেটা আমি জানিনা দেখতে হবে নাহলে প্রতিদিন এখানে এসে ঘুরতে হবে দেখতে হবে কী হয় ঠিক আছে আমি এখানে স্থানীয় অসির সঙ্গে কথা বলেছি তিনি আমাকে কথা দিয়েছেন যে এরকম ঘটনা ঘটলে তাহলে উপযুক্ত ব্যবস্থা নেবেন সেই আশায় ভরসা আরোপর ভরসা করে আমরা চলে যাচ্ছি থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ